এই লড়াই লড়বে কে? সংগ্রামের ময়দানে দুনিয়ার মজদুর এক হও। সংগ্রামের ময়দানে দুনিয়ার মজদুর এক হও। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম কুমারঘাট মহকুমা কমিটির ডাকে আজকের এই জনসমাবেশ সফল করো। এই জনসমাবেশের প্রধান বক্তা কমরেড জিতেন্দ্র চৌধুরী, তোমায় জানাই হাজার হাজার লাল সালাম। এই জনসমাবেশের বক্তা কমরেড তপন চক্রবর্তী, তোমায় জানাই হাজার হাজার লাল সালাম। এই জনসমাবেশের বক্তা কমরেড রাজেন্দ্র রিয়াং, তোমায় জানাই হাজার হাজার লাল সালাম। এই জনসমাবেশের সকল বক্তাদের জানাই হাজার হাজার লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে না। সিপিআইএম কুমারঘাট মহকুমা কমিটির ডাকে আজকের এই জনসমাবেশে দলে দলে যোগ দেই। এই যোগ দিয়ে আওয়াজ তুলুন, বেকারদের কর্মসংস্থান অবিলম্বে পূরণ করতে হবে। এই রাজ্যের ক্রমবর্ধমান নারী নির্যাতন বন্ধ করতে হবে। এই রাজ্যের ক্রমবর্ধমান নারী নির্যাতন হচ্ছে কার স্বার্থে? জোট সরকার জবাব চাই। এই রাজ্যে ক্রমবর্ধমান নারী নির্যাতন করা হচ্ছে কার স্বার্থে? জোট সরকার জবাব চাই। এই রাজ্যের দ্রব্যমূল্য বৃদ্ধির অবিলম্বে প্রত্যাহার করতে হবে। রাজ্যের দ্রব্যমূল্য বৃদ্ধির অবিলম্বে প্রত্যাহার করতে হবে। নইলে সারা দেশব্যাপী সিপিআইএমের আন্দোলন চলছে, এই সংগ্রাম চলছে, তাই দলের আন্দোলন চলছে, এই লড়াই চলছে, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? সংগ্রামের ময়দানে দুনিয়ার মজদুর এক। সংগ্রামের ময়দানে দুনিয়ার মজদুর এক। ইনকিলাব জিন্দাবাদ। দুনিয়ার মজদুর, দুনিয়ার সংগ্রামী জনতা, ইনকিলাব, ইনকিলাব, লাল ঝান্ডা।
Hello, hello.